যে ইবাদত করলে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ।
এই মর্মে একটা তিরমিজি আবু দাউদ শরীফে হাদিস শুনুন। আল্লাহর নবী বলছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী তার রবকে, তার তার প্রতিপালককে উত্তম আকৃতিতে স্বপ্নের মধ্যে দেখলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীদের স্বপ্ন কিন্তু সত্য। তো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে, তার আল্লাহকে, পালনকর্তাকে স্বপ্নের মধ্যে দেখছেন, উপরে হইচই করছে ফেরেশতারা। আল্লাহ নবীকে বলা হলো, বিশ্বনবী আপনি কি জানেন কি নিয়ে হইচই করা হচ্ছে উপরে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল কাফফারাত।
সাল্লাল্লাহু
ফেরেশতারা কাফফারাত নিয়ে আলোচনা করছে। মাল কাফফারা, কাফফারা কি, এটি কি? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কোনো বান্দা বাড়ি থেকে মসজিদে হেঁটে আসে, হেঁটে আসার পরে দ্বিতীয় নাম্বার উজু করে, উত্তম রূপে কষ্ট সত্ত্বে উজু করে, উজু করার পরে জামাতে সালাত আদায় করে, সালাত আদায় করার পরে মসজিদে অবস্থান করে, বসে থাকে, জিকির আজকার পাঠ করে, আল্লাহ নবী বলছেন ওই মানুষটা মরে গেল কল্যাণের উপরে থাকবে, বেঁচে গেল কল্যাণের উপরে থাকবে।
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরে গেল কল্যাণের উপরে থাকবে, বেঁচে গেল কল্যাণের উপরে থাকবে। বিশ্বনবী এই কথা বলে ক্ষান্ত হয় নাই। আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তিটা সেই দিনের মতন হয়ে যাবে যেই দিন তার মা তাকে প্রস্রাব করালে নিষ্পাপ হয়ে যায়, সেদিনকার মতন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই কথা কি লোড নিতে পারবেন? কতটুকু লোড? আল্লাহ নবী বলেন সেই দিনের মতন হয়ে যাবে। একটা নিষ্পাপ সন্তান যেরকম জন্মে হয়, জন্ম জন্মগ্রহণ করলে যেরকম পাপ থাকে না, নিষ্পাপ, সেই ব্যক্তিটা সেদিনকার মতন হয়ে যাবে। কয়টা আমল? তিনটা কাজ। কয়টা কাজ? তিনটা কাজ মুখস্থ করলেন। উত্তম রূপে উজু করে আসবেন, বাড়িতে হেঁটে সলাৎ পড়তে আসবেন, এবং সলাৎ পড়ার পরে আপনি মসজিদে বসে জিকির আজকার করবেন। এই তিনটা কাজ যে ব্যক্তি করবে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তিটা কল্যাণের উপরে বেঁচে আছে, ওই ব্যক্তিটা মরে গেলেও ভালো কল্যাণের উপর, বেঁচে গেল কল্যাণের উপর। এই অবস্থায় যদি মারা যায় তাহলে আমাদের অবস্থা ভালো হবে না? অবশ্যই ভালো হবে।
তারপরে আল্লাহ নবী বলছেন, আমার সাহাবীরা তোমরা শোনো, এই দোয়াটা তোমরা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হাব্বাল মাসাকিন। যুবক, তুমি যদি এই দোয়াটা পাঠ করো তোমার দ্বারাতে খারাপ কাজ হবে না, হবে না, নিশ্চিত হবে না। বিশ্বনবী বলে গেছেন যে তোমার দ্বারাতে খারাপ কাজ হবে না, হবে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, তুমি সালাতের মধ্যে পড়ো, রুকুতে পড়তে পারবে, সিজদায় পড়তে পারবে এই দোয়া, অথবা শেষ বৈঠকে পড়তে পারবে। এই দোয়াটা যদি তুমি পাঠ করো, আল্লাহ বলছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, হে আল্লাহ তুমি আমাকে কল্যাণকর কাজ, ভালো কাজ করার তৌফিক দান করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী বলছেন ওয়াল মুনকারাত, মন্দ কাজ থেকে আল্লাহ পৃথিবীর বুকে যত মন্দ কাজ আছে, গান বাজনা, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, যত প্রকারের গান বাজনা আছে, সমস্ত অকল্যাণকর কাজ, ক্ষতির কাজ থেকে আল্লাহ তুমি আমাকে বেঁচে রাখো। হে আল্লাহ তুমি আমাকে মিসকিনের সাথে, মিসকিনদের সাথে ভালো আচরণ করতে আমাকে তুমি তৌফিক দান করো। সুবহানাল্লাহ, কতটুকু কথা। কিন্তু আমাদের মধ্যে আরেকটা নেচার আছে যে আমরা নিশাদার দ্রব্য পান করি। কি পান করি? নিশাদার দ্রব্য। অনেক কথা বলার জন্য এসেছিলাম, তো নিশাদার দ্রব্য আমি আপনাকে বলি, অনেক হাদিস শুনেছেন, অনেক কিছু শুনেছেন। সুদ, সুদ খেলে কি মার সাথে জেনা করা, কি সুদ খেলে মার সাথে জেনা করা। আর নিশাদার দ্রব্য যে ব্যক্তি পান পান করবে, বিড়ি, জর্দা, গুল, এইগুলো যে ব্যক্তি পান করবে, আপনি মনে করবেন যে হাদিসটা নতুন শুনছি, দেখেন এই হাদিস রিসার্চ করেছি, দেখেন হাদিসের মান সহি। আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি নিশাদার দ্রব্য পান করবে, ফুফু, খালা, মা, কয়টা? তিনজন। কয়জন? তিনজন। সুদ খাইলে কয়জন? মা।
একজন,
আর নিশাদার দ্রব্য পান করলে কয়জন?
তিনজন।
ফুফু, খালা, মার সাথে জেনা করলে যেই পাপ হয়, ওই পাপ হবে নিশাদার দ্রব্য পান করলে। ইবনে মাজার মধ্যে একটা হাদিস আছে, কাবিদিন ওয়াসান, নেশাদার দ্রব্য যে ব্যক্তি পান করবে, হিন্দুরা প্রতিমার কাছে যে সিজদা করলে যে গুনাহ হয়, ওই গুনাহ তার আমলনামাতে হবে। নাউজুবিল্লাহ, এটা থেকে আপনারা বেঁচে থাকবেন। এটা আমার বিষয় নাই, তারপরে বলছি। সালাত দেখাচ্ছি, সালাতের একটা ফজিলত বলে যে সালাত আদায় না করলে যে কি হয়, এই কথাটা বলবো। শুনুন, বিশ্ব নবী, আমরা আল্লাহ নবীকে ভালোবাসি না বলেন? আল্লাহ নবীকে যদি এখন বলি আমরা ভালোবাসি, পশ্চিম কালো নয়, আল্লাহর নবীকে আমরা ভালোবাসি না। পৃথিবীর বুকে যারা কুলাঙ্গার রয়েছে, খ্রিস্টান রয়েছে, তারা তো অপমান করবে, কিন্তু আজকে আমরা মুসলমান আল্লাহ নবীকে ডাইরেক্ট প্র্যাকটিক্যালি আমরা আল্লাহ নবীকে অপমান করছি। এখানে যতজন আমরা মুসলমান বসে আছি, তার দাড়িকে যারা চাচে ফেলেন, এখন আপনি বলেন আল্লাহর নবীকে আপনি সম্মান করলেন না, আল্লাহর নবীকে আপনি অপমান করলেন।
বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, চলে যাচ্ছেন, জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসতেন আর খবর নিতেন, বিশ্ব নবী গো আপনার কি হয়েছে, আপনার অবস্থাটা কেমন? একদিন দুইজন ফেরেশতা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলে দিয়েছেন যে আজরাইল, আমার বন্ধুর কাছে তুমি যাচ্ছ, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু পারমিশন না দিবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধুর রুমে তুমি ঢুকবে না, যতক্ষণ পর্যন্ত পারমিশন না দিবে। আল্লাহর নবীকে যখন জিবরাইল আমিন বললেন, বিশ্ব নবী গো আমার সাথে আরেকজন মেহমান এসেছে, আল্লাহর নবী বুঝে নিলেন আর কেউ না আজরাইল, আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আমার সময় হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, ততক্ষণ পর্যন্ত আজরাইলকে তুমি আমার রুমে ঢোকার পর পারমিশন দিব না, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন তুমি খবর নিয়ে এসো। আমি যখন দুনিয়ার বুক থেকে চলে যাব, পৃথিবী থেকে যখন আমি চলে যাব, যখন আমি চলে যাব আমার উম্মতের সাথে কে থাকবে? দেখেন, বিশ্বনবী বললেন না আমার হাসান, আমার ফাতেমা রয়েছে, তাদের সাথে কে থাকবে? আমার স্ত্রীগণ রয়েছে, আয়েশা রয়েছে, তাদের কাছে কে থাকবে? এই কথা বললেন না। আল্লাহর নবী বললেন আমার উম্মতের সাথে কে থাকবে, আমার উম্মতের সাথে কে থাকবে, এই কথাটা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে বলে আসো। জিবরাইল আমিন গেলেন, আসার পরে জিবরাইল আমিনকে বললেন, বিশ্ব নবী গো, আপনি যখন পৃথিবীর বুক থেকে চলে যাবেন, যখন আমি আপনি চলে যাবেন, তখন আপনার সাথে আপনার উম্মতের সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন থাকবে।
সুবহানাল্লাহ।
এত বড় চিন্তা ধারণা নিয়ে বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন, কিন্তু আজকে আমরা বিশ্বনবীকে এক পয়সা তার কথাকে এক পয়সা আমরা কোরআন এবং হাদিসকে দাম দিই না মুসলমান। আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন দুইটি কথা বলে গেছেন। একটা হলো তার রবের সাথে সেই সাক্ষাৎ করবে তার বন্ধুর সাথে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, রাফিকিল আলা, হে আমার উচ্চ পর্যায়ের বন্ধু, তোমার সাথে আমি সাক্ষাৎ করব। দ্বিতীয়টা উম্মতকে দিয়ে চলে গেল, উম্মত রে, তুমি যদি এই জিনিসটা তুমি যদি ধরে থাকতে পারো তাহলে তোমার পুলসিরাতে তোমার কবরে আলো হয়ে যাবে। সেই জিনিসটা কি? ওই জিনিসটার নাম হচ্ছে আমার উম্মত, তুমি সালাত পড়ো, সালাত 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 সালাত। তুমি যদি সালাত পড়ো আল্লাহ নবী বলছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ যদি সালাত পড়ে, সালাতটা হচ্ছে নূর, সালাতটা হচ্ছে প্রমাণ, সালাতটা হচ্ছে দলিল। আপনি যখন কবরে চলে যাবেন তখন আপনার কবরটা হবে অন্ধকার, আর এই অন্ধকারটা আলো যদি করতে চান তাহলে সালাত আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। এই সালাত আপনার পুলসিরাতকে আলোকিত করে দিবে, জান্নাত আপনি পাবেন যদি আপনি সালাত যদি আপনি আদায় করেন। কিন্তু আজকে আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষই সালাত পড়ি না, প্রিয়, সালাত থেকে আমরা দূরে। নিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা সালাত আদায় করি না। সম্মানিত উপস্থিতি, আপনি যদি সালাত আদায় না করেন তাহলে আপনি মুসলিম নন, মুসলিম নন, কাফের, কাফের। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান এবং কাফেরদের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। আরেকটা কি, শিরিক বড় গুনাহ না? শিরিক বড় গুনাহ। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি সালাত ছেড়ে দেয় তাহলে সে শিরিক করলো। কি করলো? শিরিক করলো। তাহলে সালাত ছেড়ে দেওয়া কত বড় গুনাহ আপনি দেখেন। আপনি আপনার মেয়ের বিবাহ দিবেন, কার বিবাহ দিবেন? মেয়ের যদি আপনি বিবাহ দেন, যদি বাপ যদি সালাত না আদায় করে ওই মেয়ের বিবাহ ওই বাপ দিতে পারবে না। কি দিতে পারবে না? ভালো করে কথাগুলো শুনুন, ওই বাপ তার মেয়ের বিবাহ দিতে পারবে না। ছেলে বিবাহ, ছেলে সালাত পড়ে, মেয়ে সালাত পড়ে না, মেয়ে সালাত পড়ে, ছেলে সালাত পড়ে না, তাদের বিবাহ বাতিল, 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 অটোটাল। প্রমাণ সূরাতুল মুমতাহানা আপনি খুলেন, দশ নম্বর আয়াতটা আপনি দেখেন, বাড়িতে গিয়ে সার্চ দিবেন, যে দেখবেন যে তাদের বিবাহ বাতিল, তাদেরকে বিচ্ছিন্ন করে দিতে বলেছে। ছেলে যদি সালাত আদায় না করে তাহলে বিবাহ যদি করে জেনা ছাড়া অন্য কিছু হবে না, অবৈধ সম্পর্ক হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
রাসূলের হাদিস থেকে প্রমাণ হয় যে ব্যক্তি সালাত আদায় করে না সেই মুসলিম নয়, সেই কাফের। তারপরে সাহাবীদের আমল দেখেন, আশারে মুবাশশিরা দশ জন সাহাবী জান্নাতের সার্টিপ্রাপ্ত, দুনিয়ার বুকে তাদেরকে জান্নাতি বলে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন।
সাল্লাল্লাহু
ওই দশ জন সাহাবী এবং আশারে মুবাশশিরা পঞ্চাশ জন সাহাবীর উক্তিমত, পঞ্চাশ জন সাহাবীর উক্তিমত, যে ব্যক্তি সালাত আদায় করবে না সেই ব্যক্তি কাফের, কাফের, কাফের। এটা আমার মুখের কথা নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং তার সাহাবীগণ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাবে তাবেঈন, সাহাবা একরাম, তাবে তাবেঈন, আবু দাউদ হাদিসটি রয়েছে ইজমা করে তিনি বলছেন যে অন্য কোনো আমল যদি ছেড়ে দিত সাহাবীরা তাহলে সেটাকে তারা কাফের মনে করতেন না, কিন্তু সালাত যদি কেউ ছেড়ে দিত তাহলে তাদেরকে কাফের মনে করতেন। তাহলে রাসূলের আমল থেকে নিয়ে এবং সাহাবীদের আমলও দেখলাম যে সালাত এমন একটি ইবাদত যেটা আপনি যদি ছেড়ে দেন আপনার ইসলামের মধ্যে আপনার নাম থাকবে না। আমরা তো বাপদাদার ধর্মই তো আমরা মুসলমান, বাপদাদার ধর্মই আমরা মুসলমান, কিন্তু আমরা সালাত আজকে আদায় করি না। আপনার সন্তান সালাত আদায় করে না কেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা বেনামাজি, বেনামাজি যদি কোনো যদি পশু যদি জবাই করে, ওর জবাহকৃত পশু মুরগি ছাগল যদি জবাহ করে, তার ওই জবাহকৃত পশু খাওয়া হালাল হবে না, হারাম হবে, হারাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেনামাজি যদি মারা যায়, কুকুর সিরিয়াল যেভাবে মাটি দেয়, আদালা তাকে মাটি দিতে হবে। বেনামাজি যদি মারা যায়, মুসলমানের কবরস্থানে তাকে দাফন কাফন করা যাবে না। এই কথা আমার নয়, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথাগুলো আমাদের ততক্ষণ পর্যন্ত লাগবে যতক্ষণ পর্যন্ত আপনি খুতবা শুনবেন, মসজিদ থেকে বের হয়ে যাবেন, এই কথার পাঁচ পয়সা দাম দেবেন। বেনামাজির কেন জানাজা হয়? বেনামাজিকে রেখে দিবেন। এখন বেনামাজিকে রাখা যাবে না কিসের পচে মানুষ দুর্গন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যারা বেনামাজি তাদেরকে কুকুর সিরিয়ালের মতন তাদেরকে আঢালা মাটি, সেই কুত্তার চেয়েও খারাপ। কার চেয়ে খারাপ? বেনামাজি কুত্তার চেয়েও খারাপ। কুত্তা যদি এখন মারা যায়, এখন এখন একটা কুত্তা যদি, কুত্তা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, এই কুত্তা খিনজির যদি এখন মারা যায় সেই জাহান্নামে যাবে না। কি যাবে না? সেই জাহান্নামে যাবে না। কিন্তু বেনামাজি যদি মারা যায় তার স্থান জাহান্নাম। এই কথাগুলোকে চারটিখানি মনে করেন না। কই আমরা সলাত আদায় করি? ছোট ছোট মসজিদ তো ভর্তি হয় না, এরকম দুটা মসজিদ লাগবে বর্তমান সমাজে। আর একটা হাদিস শুনুন, যদি আপনার সন্তান সন্তান আপনার সলাত পড়ে না কেন, কিসের জন্য? আপনি দায়ী বাপ, আপনি দায়ী, আপনি দায়ী। আপনার সন্তানের বয়স যখন সাত বছর হবে, আপনি নিয়ে আসেন, বলেন আব্বু সলাত আদায় করো, আব্বু সলাত আদায় করো, আসো আসো। যখন দশ বছর যখন বয়স হয়ে যাবে তখন তাকে বেতের আঘাত করো, প্রহার করে হলো তুমি সলাতের দিকে নিয়ে আসো, মসজিদে নিয়ে আসো। আমি মনে করি হাদিসের অনুবাদ করে যে সন্তানটার দশ থেকে বারো বছর বয়স, পনেরো বছর বয়স যদি মসজিদে না আসে, তার বাপ নাই, তার বাপ যদি থাকতো, তার বাপ যদি থাকতো অবশ্যই অবশ্যই সলাত পড়তে মসজিদে তার সন্তান আসতো, সেই তো আসতো আসতো তার সন্তানও আসতো। যেই সন্তানের দশ বছর বয়স, বারো বছর বয়স, ওই সন্তান যদি ঘুরে বেড়ায়, যদি সলাত পড়তে যদি না আসে, তার বাপ নাই, তার বাপ নাই, তার বাপ নাই। এই কথা আমার নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার বলা কথাকে আমি আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। আমরা এত সলাতে অনীহা। সলাত আপনি যতই দান করেন, সাদকা করেন, কোনো ইবাদত আপনার কাজে লাগবে না যদি সলাত যদি আপনি না পড়েন। বিচারের মাঠে সর্বপ্রথম কিসের বিচার হবে? সলাতের। যদি আপনার সলাতের আমলটা যদি ঠিক থাকে, অন্য কোনো আমল আল্লাহ গৃহীত করবে। সলাতের আমল নাই, অন্য কোনো ইবাদত আপনার গ্রহণযোগ্য হবে না। তুমি লক্ষ টাকা দিয়ে হজ করে আসো, কোটি কোটি টাকা দান করো, কোনো উপকারে আসবে না, পাঁচ পয়সা উপকারে আসবে না, পাঁচ পয়সা উপকারে আসবে না যদি সলাত যদি না পড়েন। সলাত পড়বেন, অন্য অন্য ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গৃহীত হবে। সলাত আপনি পড়বেন না, গৃহীত হবে না, হবে না, হবে না। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বিশ্ব নবী বলে গেছে, গৃহীত হবে না।
সম্মানিত মুসল্লি একরাম, আপনি চিন্তা ভাবনা করে দেখেন, আজকে থেকে আপনি চুয়াল্লিশ ধারা দাঁড়ি বাড়িতে আপনি জারি করে দিবেন। আপনার বউ, আপনার সন্তান সলাত আদায় করবে না মানে সলাত আদায় করবে না, বাড়িতে জায়গা নাই। সলাত আদায় করবে না, বাড়িতে জায়গা নাই। একসাথে ভাত খাওয়া চলবে না, সলাত আপনি আদায় করবেন না, কোনো তার সাথে কোনো আপনার কথাবার্তা নাই, তাকে এক ঘরে করে দিন, কিন্তু আপনার জীবনে সলাত আদায় করতে হবে, এর কোনো বিকল্প কোনো পথ নাই। সলাত আদায় করতে হবে। যদি আপনি বাপদাদার যদি ধর্ম নিয়ে যদি আপনি বলেন বাপদাদা সূত্রে মুসলমান, আমি মুসলমান, কোশ্চিন কালো হবে না, সলাত আদায় করবেন না, আপনি মুসলিম থেকে বাতিল, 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 মুসলিম থেকে আপনি বাতিল। অতএব আপনার এই সন্তান কিয়ামতের মাঠে আপনাকেই দায়ী করবে যে আমার বাপ আমাকে বলে নাই, আমার বাপ আমাকে সলাত আদায় করার কথা বলে নাই। আহমদ ইবনে হাম্বলের একটা কথা শুনুন, বিচারের মাঠে আমার আপনার সন্তান বলবে, আপনার ভাতিজা বলবে যে আমার চাচা, আমার চাচা আমাকে অনেক কাজের কথা বলেছে, যে বেটা হাই প্রেসারের ওষুধটা তুমি ওই জমিতে কাজ করো, কিন্তু একদিনও আমাকে বলে নাই যে তুমি সলাত আদায় করো। সলাত আদায় করা এই কথা বলে নাই, আপনার বিপক্ষে সাক্ষী দিবে সেই দিন। সম্মানিত উপস্থিতি, অতএব আমার আপনার জিন্দেগিতে যেটা জিনিস সেটা হচ্ছে সলাত। এই সলাতটা আদায় করবেন। সলাত ছাড়া কোনো গতি নাই, সলাত ছাড়া কোনো গতি নাই। আমাকে আপনাকে সলাত আদায় করতেই হবে, এর কোনো বিকল্প কোনো পথ নাই। সম্মানিত উপস্থিতি, কবরে যদি আপনি আলো নিতে চান, কবরে যদি আপনি নূর নিতে চান, তাহলে আমাকে আপনাকে সলাত আদায় করতে হবে, সলাত আদায় করতে হবে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি অন্ধকারে হেঁটে যদি মসজিদে যদি সালাত আদায় করতে আসে, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূর দিবে, তাকে আলো দিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা হাদীদের মধ্যে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার বান্দাদেরকে দিবে নূর, নূর দিবে, নূর বিতরণ করবে। নূর কারা পাবে? যারা পৃথিবীর বুকে সালাত আদায় করেছে, ওই মুমিন, ওই মুত্তাকিন, তারা পাবে নূর। নূর যখন পাবে তখন তাকে বলা হবে, ভাই পৃথিবীর বুকে তো তোমাদের সাথে আমি চলাফেরা করেছি, এখন যে তুমি যেই নূরটা যে নিচ্ছ, তোমার নূরের পিছনে পিছনে আমি যাই, তুমি আমাকে সাহায্য করো। সেই ব্যক্তি বলবে, কিলা এই তুমি ফিরে যাও, আমি যেখান থেকে আমি নূর নিয়ে এসেছি সেখান থেকে তুমি চলে যাও। তখন বলবে যে আমি ওই যে নূর নিব, ওই নূর তো আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাকে বলেছিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি কল্যাণের দিকে আসো, সালাতের দিকে আসো। আমি তো সেই দিন সালাত আদায় করি নাই। সেই ব্যক্তিটা চলে যাবে নূর নিয়ে জান্নাতে। আর যে যখন যেতে লাগবে তখন একটা পর্দা হয়ে যাবে, একটা পর্দার মধ্যে সেই জান্নাতে চলে যাবে আর সেই বাইরে থেকে যাবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা কথা বলে খুতবা শেষ করে দেব। দেখেন, সালাতের জন্য যে আজান দেয়, আজানটা কত বড় আপনি জানেন? আজান, আজান এটা কার ডাক বলেন? কার ডাক? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ডাক। আমি আজকে আপনাকে খুতবা দিলাম, খুতবা শোনালাম, যে কোনো আলেম আসবে খুতবা শোনাবে, ইসলামের আংশিক দাওয়াত দেবে, কতটুক আংশিক কিছু। কিন্তু মুয়াজ্জিন সাহেব যখন আজান দেবে, এই ডাকটা কিন্তু স্বয়ং আল্লাহর ডাক। কার ডাক? মুয়াজ্জিনকে দিয়ে ডাকটা দেওয়া হয়। যেমন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন সত্য না, আমরা মানি না, ওরকম ভাবে আল্লাহর ডাক, এই ডাকটা মুয়াজ্জিনকে দেওয়া আল্লাহ দেওয়া।
আল্লাহ আল্লাহ সাল্লাম।
সুবহানাল্লাহ। কাকে দেওয়া? মুয়াজ্জিনকে দিয়ে এই ডাকটা দেওয়া হয়। কিন্তু ডাকটা কার? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের।
আল্লাহ তাআলা।
কিন্তু আমরা এই ডাকে স্মরণ শুনি। আপনাকে যদি এখন মেম্বার চেয়ারম্যান যদি খালি ডাক দেয় যে চাউলের জন্য, ছুটে দৌড়াবেন, দৌড়াবেন না? ছুটে দৌড়াবেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। পৃথিবীর মুসলমান ও আমার বান্দারা, তোমরা ছুটে আসো, কল্যাণকর, আমার কল্যাণের দরজা খোলা আছে, ওই কল্যাণের দিকে চলে আসো। একখান যদি কোম্পানির মানুষ যদি আসে আর যদি বলে যে আজকের অফার হলো বিশ টাকাতে এই জিনিসটা পাওয়া যাবে, মানুষ হুমড়ি খেয়ে দুনিয়ার জন্য চলে আসে। কিন্তু আল্লাহ দিনে রাতে পাঁচবারে আজান দেওয়া হয়, আর পাঁচবার এই পাঁচ দুগুণা দশ বার এই কথাটা বলা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও আমার কথারা বান্দারা, তোমরা চলে আসো, তোমরা চলে আসো, আমার কল্যাণের দরজা খোলা রয়েছে, আমার কল্যাণের দরজা খোলা রয়েছে, তোমরা চলে আসো, চলে আসো। তোমরা জিন্দেগিতে কত গুনাহ করেছো, আমি আল্লাহ এটা দেখবো না, আমি এটা দেখবো না। বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতীক্ষমান হয়ে থাকে। আমার বান্দা যখন আমার কাছে এসে সিজদা করবে, আমার কাছে যখনই সিজদা করবে, আমাকে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে ক্ষমা করে দেব।
আমি বান্দার পাপের দিকে তাকাবো না, আমি পাপার পাপাচারের দিকে তাকাবো না, আমার বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিব। এই জন্য একজন দার্শনিক বলছে, বান্দা তুমি পাপ করার কারণে, পাপ করার কারণে কোনো বান্দা আমার জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। পাপ করার কারণে যাবে না, ক্ষমা না চাওয়ার কারণে মানুষ জাহান্নামে যাবে। আদম আমাদের পিতা, তিনি ভুল করেছেন, ভুল আমার আপনার জীবনে হয়ে যাবে। যখনই ভুল হয়ে যাবে, যখনই ভুল হয়ে যাবে, তখনই অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে চলে আসেন। আল্লাহর দিকে এসে আপনি সিজদায় পড়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ক্ষমা করে দিবে। পৃথিবীর বুকে কোনো মানুষের কাছে যাইবেন না। বুখারীর হাদিস বলছি, কোনো পীরের কাছে যাবেন না, প্রথমে মা বাবার কাছে যাবেন না। বিশ্বনবী বলছেন, যখন আমার কোনো বিপদে পড়ে যেতাম তখনই আমি সলাতের মধ্যে দাঁড়িয়ে যেতাম। আপনি যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, মুসিবতের মধ্যে পড়ে যাবেন, তখনই আপনি ডাইরেক্ট সলাতে দাঁড়িয়ে যাবেন। যা বলার আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সমস্যাকে সফল করে দিবে। সম্মানিত উপস্থিতি, এই মিডিয়ার নাম হচ্ছে সলাত। এই সলাত আদায় না করলে মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়। অতএব আমি আপনাদেরকে আকুল আহ্বান করে বলবো যে আপনারা এই সলাতের মতন ইবাদতটাকে আপনারা ছাড়বেন না, জিন্দেগিতে সলাত আদায় করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।